আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের যে ছেলেগুলো সবাই একসঙ্গে মিলে পিকনিক করছে। তা পিকনিকে আপনার বিরিয়ানি বানানো হচ্ছে। তা বিরিয়ানি কীভাবে বানানো হচ্ছে দেখুন। এই যে বিরিয়ানির জন্য প্রথমে চাল পাক কে ফুটিয়ে ভাত বানিয়ে নেওয়া হয়েছে। ভাত বানানোর পর ওখানে আপনার মাংস আলাদাভাবে রান্না করে নেওয়া হয়েছে। তো রান্না করে নেওয়ার পর মাংস এবং ধাপে ধাপে যেভাবে বিরিয়ানির ভাত আর মাংস ধাপে ধাপে দেওয়া হচ্ছে, সাজানো হচ্ছে। তো দেখুন কীভাবে বানানো হচ্ছে বিরিয়ানি। আর খুব সুন্দরভাবে এটা ম্যানেজমেন্ট করে বানানো হচ্ছে। তো আপনারা সবাই দেখেন। আর এত গরম, কি বলবো, প্রচণ্ড গরম, সেই জন্য ছেলে পিলে সব গায়ের জামা খুলে দেখছে কিভাবে বিরিয়ানি বানানো হচ্ছে। তো দেখুন কত সুন্দরভাবে বিরিয়ানি বানানো হচ্ছে। এখানে কমসে কম তিরিশ জন বত্রিশ জন আছে ছেলে। তারপরে এখানে দেখেন একটু এনজয় করা হচ্ছে, সকলে একটু নাচানাচি করছে, কত সুন্দর নাচ হচ্ছে, গানের তালে তালে সকলে মিলে নাচানাচি করছে। তো সাউন্ডটা অফ করে রেখেছি যাতে কপিরাইট না আসে সেজন্য। তো দেখুন কত সুন্দর একটা মানে এনজয় করছে সকলে মিলে। তো কারা কারা এরকম এনজয় করেছেন ছোটবেলায় এবং কারা এভাবে পিকনিক করেছেন সকলে একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আগামী দিনে ইনশাআল্লাহ আরও ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। দেখুন কত নাচ কত গান হচ্ছে, আর যে যেমন পারছে সব ভিডিও ক্যামেরা করছে। তো অনেক ক্যামেরা হতে সবাই ক্যামেরা করছে। দেখুন চলে আসলাম আবার, বিরিয়ানি বানানো হচ্ছে ওখানে। তো দেখুন শেষ পর্যায়ের দিকে বিরিয়ানি সাজানো। তো এইভাবে বিরিয়ানি সাজানো হচ্ছে। তো সবাই দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, এবং সবাই সবার জন্য হাসি ঠাট্টা করছে আর বিরিয়ানির যে লেয়ারটা সাজানো হচ্ছে দেখুন, তো অনেক সুন্দর হয়েছে। দেখুন সাজানো হয়ে গেছে এখন দেখুন। তো অসংখ্য ধন্যবাদ যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখলেন এবং দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো ধন্যবাদ।